আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে দেখাবো সেট মেমোরির জায়গা ভরে গেলে কিভাবে সেটা কমাবেন। সেটা কমানোর জন্য একটা সফটওয়্যার করতে হবে। সেই সফটওয়্যারটি এটা সফটওয়্যারের মাধ্যমে আপনারা সেট মেমোরির জায়গা কমাতে পারবেন। দেখা যায় অনেক সময় নেট চালু করলে জায়গা অটোমেটিক ডাউনলোড হয়ে জায়গাটা ভরে যায়। যেমন মনে করেন ফেসবুক, ইমো, মেসেঞ্জার যেগুলো থাকার পরেও এগুলো আবার অটোমেটিক ডাউনলোড হয়ে সেট মেমোরিতে জায়গা ভরে যায়। সেই সেট মেমোরির জায়গা ডিলিট করতে আপনারা এই সফটওয়্যারটি ব্যবহার করবেন। আমি সফটওয়্যারটি একটু আগে ইউজ করেছি, আটত্রিশ এমবি আমার সেট মেমোরিতে ধরা পড়ছে। সেটা ডিলিট করতে হলে এখানে টিপ দিলে ডিলিট হয়ে যাবে। তার জন্যে আমরা বেঁকে আপনাকে দেখাচ্ছে ভিডিওটা পুরোটা। এইভাবে আপনার কাছে আসবে, আপনারা এই টিক দিয়ে এখানে টিক দিয়ে করবেন। দেখেন এখন আপনার স্ক্রিন চালান আছে, যে ফাও জায়গাগুলো খেয়েছে আপনার সেট মেমোরিতে, সেটা আপনার এটা এখন সেট মেমোরি জায়গা ধরে নেবে। ঠিক এই এমবিতে, এই এই জায়গায় এমবিতে ধরে নেবে। যেমন এখন জিরো এমবি এখন আছে, চোদ্দ আমার সফটওয়্যার চেক হয়েছে। দেখুন কীভাবে হয়। আরেকটা কথা বন্ধুরা, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন নতুন নতুন আপনাদের মাঝে কিছু টিউটোরিয়াল বানিয়ে দিতে পারি। তা বন্ধুরা, এখন এখন এটা দেখানোর জন্য একটু সময় চাচ্ছে। দেখুন আমি একটা এমবি ডিলিট করেছি, ফাও জায়গা খেয়েছিল, এই জন্য এখন এমডি কোনো আমার ফাও জায়গা দেখাচ্ছে না। দেখুন এখন জিরো আছে, কিন্তু আপনারা ইউজ করলে আপনাদের অবশ্যই কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট। এটাকে আমি দেখেছিলাম আটত্রিশ এমবি আমার ডিলিটের জায়গাটা, এই কারণে আমার এখনো এমবি জায়গাটা ভরে নাই। তো বন্ধুরা এখন দেখুন আর একটু সময় লাগবে। এখন আমার কোনো এমবি ধরা পড়ে নাই, ফাও এমবি। সেট মেমোরি এখন যা আমার ছিল সব সফটওয়্যারগুলো এখানে ইনস্টল দেখাচ্ছে, স্ক্রিন আসছে, কোনো ভাইরাস মানে ফাও এমবি যে খাইছে সেট মেমোরিতে তা নাই এখন। এখান থেকে তিয়াত্তর পার্সেন্ট একটু করলেই দেখাবে। দেখুন আমার দেখাচ্ছে আর একটু সময় লাগবে, কোনো এমবি ধরা পড়ে নাই। তো আমার ধরা পড়েছিল চৌত্রিশ। বন্ধুরা আপনাদের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, আপনারা এটা ইউজ করতে পারেন এই সফটওয়্যারটা। এবার পরে দেখা যাবে আপনারা এখানে টিপ দেবেন, দেখুন এরকম একটা অ্যাড আসবে, অ্যাডটি কেটে দেবেন, হ্যাঁ এরকম আসবে। পরে ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পরে এই রিপোর্ট টিপ দেবেন। এখানে এখানে রিপোর্ট টিপ দেওয়ার পরে দেখুন আমার এখানে জিরো এমবি ধরা পড়েছে। জিরো এমবিটা এই জায়গায় টিক দেবেন, এই জায়গায় ডিলিট ফাংশন ছিল, ডিলিটটা ডিলিট হয়ে যাবে। আমার মেমোরিতে এখন কাজ নেই, ডিলিট হয়ে গেছে। আবার দিলাম ডিলিট। এবার আপনি বেঁকে চলে যেতে পারেন, সমস্যা নেই। এই আপনার সফটওয়্যারের মাধ্যমে আপনারা সেট কমাতে পারেন। এখানে সফটওয়্যারটি আছে, এটি ব্যবহার করছি, আপনারাও ব্যবহার করতে পারেন। তো এখন আমরা বন্ধুরা এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে স্কিপ করবেন।